দেখো বন্ধুরা, এটা আমার 1 জানুয়ারি দিন রাত্রির ভিডিও। আর 1 জানুয়ারি দিন দুপুরে কিন্তু আমি মটন করেছিলাম আর ভাত করেছিলাম। আর তার জন্য দেখো রাত্রিরে আমি রাইস করছি আর ফ্রায়েড রাইস করছি আর হচ্ছে চিকেন কষা করছি। আর এই চিকেনটা কিন্তু ক্যালব্যাট মুরগি। তো ক্যালব্যাট মুরগি কে কে খেয়েছো বলো তো? আমি কিন্তু এই প্রথমবার খাবো, মানে বাড়িতে রান্না করবো। এর আগে খেয়েছিলাম কিন্তু বাড়িতে রান্না করবো প্রথম। আর চালগুলোকে দেখো আমি ধুয়ে ভালো করে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে দিলাম। আর এদিকে সবজিগুলোকেও আমি কেটে নিচ্ছি। আর আজকে আমি শেয়ার করবো এই ক্যালব্যাট মুরগি কীভাবে রান্না করি আর রাইসটা আমি কীভাবে করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো সব সবজিগুলো আমি কেটে নিচ্ছি আগে। আর এই দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে, আর এগুলো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এদিকে কড়ার মধ্যে দেখো সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে একটা একটা করে সবজিকে আমি ভেজে নেবো। তো আমি একসাথে ভাজবো না, আলাদা আলাদা করে সব সবজিগুলো ভেজে নেবো। আর দেখো সবজিটা কিন্তু আমি কতটা লাল লাল করে ভেজেছি বলো তো? আমরা কিন্তু এরকম লাল লাল করেই ভেজেই রাইসের মধ্যে দিই। আর এই দেখো আমি এবার বিম কড়াইটা দিয়ে দিলাম। বিম কড়াইয়ের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে নরম হয়ে যায়। আর বিম কড়াইগুলো ভাজা হয়ে গেছে। এরপরে গাজরটা সেই একই রকমভাবে ওই তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। আর গাজর ভাজা হয়ে যেতে আমি সব সবজিগুলোকে একসাথে মিশিয়ে দিলাম। আর এই দেখো আমার সব সবজিগুলো একসাথে মেশানো হয়ে গেছে। এবার চলো ভাতটা বসিয়ে দিই। আর এই দেখো চালটা 1 ঘন্টা হয়ে গেছে, ভিজে গেছে। আর এবার হাঁড়িতে জল দিয়েছি, জলের মধ্যে একটু সাদা তেল দিলাম। সাদা তেল দিলে ভাতটা একটু ঝরঝরে হয়। আর এই দেখো জল ফুটে গেছে, আর ভাতের চালটাও তুলে দিয়েছি। আর চালের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে দেখো আমার ভাতটাও ছেঁকে নিয়েছি। এদিকে দেখো কড়ার মধ্যে ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে গরম মশলা, তেজপাতা আর কাজু কিশমিশ দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে সবজি কিছুটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবার ভাত দিয়ে দিলাম কিছুটা। ভাত দিয়ে এবার একটু চিনি দিতে হবে, কারণ রাইসে একটু চিনি দিতেই হবে। আর বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই দেখো আমার রাইসটা রেডি। আর একটু ওপর দিয়ে আর একটু ঘি দিয়ে দিলাম। রাইসটা দেখো পুরো রেডি। চলো এবার মাংসটা করা যাক। এই ক্যালবার মুরগি কীভাবে রান্না করি সেটাই দেখো। এই দেখো এটা কিন্তু আমি প্রেসারে সিটি মেরে দিয়েছি 4টে 5টা, কারণ এই মুরগিটা অনেক শক্ত তার জন্য। আর দেখো কড়াইয়ের মধ্যে এবার মাংসটা করবো। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি একটা ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, কারণ মাংসে ক্যাপসিকাম দিলে ভালো লাগে। আর ক্যাপসিকামটা একটু ভাজা হয়ে যেতে এর মধ্যে দেখো সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম। চলো পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। তো পেঁয়াজগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে দেখো এই যে মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম, আর কতটা জল বেরিয়েছে দেখেছো? একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে আদা রসুনটাও দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভাজা করে তারপরে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দেবো। একটু জল দিয়ে লঙ্কা হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এরপরে দেখো যে মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষাতে হবে। এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে মাংসটা। তো এটা আমি বাড়িতে ফার্স্ট টাইম করছি, এটা আমার দিদি আমাকে একবার খাইয়েছিল কিন্তু আমি করিনি, এই ফার্স্ট টাইম করছি। আর এবার মাংসটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে নেবো।
তো দেখো মাংসটা কষা হচ্ছে, আর এটাকে আমি বারবার খুলে খুলে নেড়ে দিচ্ছি, কারণ মাংসটা না হলে নিচে বসে যাবে তার জন্য। আর দেখো মাংসটা কত সুন্দর দেখতে লাগছে না, আর এই মাংসটা শক্ত বলে না, এটা কিন্তু ভেঙে যায় না একটাও। এরপরে এই জলটা আমি দিয়ে দিলাম, যে জলটা আমার সেদ্ধ করে বেরিয়েছিল, আর আলু কষটা কিছুটা আমি ভেজে রেখেছিলাম, সেই আলু ভাজাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখো আমার মাংস রেডি। আর নামাবার আগে একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিলাম, তো আমার মাংস রেডি। তো তোমরা কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। আর এই দেখো আমার মাংস রেডি হয়ে গেছে, আর তার সাথে রাইস। চলো রাইস আর মাংস নিয়ে নিয়েছি, এবার একটু খাওয়া যাক। তো মাংসটা যা সুন্দর হয়েছিল না, সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল। তো আমি তো খেতে বসে গেছি, তোমরা কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।